বেশ অনেক দিন ধরেই এই জাস্ট কয়েকটা ইস্যু ছাড়া ফেসবুকে ঢুকলে নিউজ ফিডে ভালো কোনো জিনিস আসে না। যেটা হচ্ছে হিরো আলম রিয়ামণি, এই যে মামুন লায়লা দুই দিন পর পর নানান কাহিনী করে, মামুনকে গ্রেপ্তার করায়। আর এই যে 50 বছরের মহিলা, উনি, আমি জানি উনি অনেক শিক্ষিত, কিন্তু জানি না উনি মানে কোন মানসিক অবস্থানে আছেন যে উনি দুই দিন পর পর মানে কি সব কচি কচি ছেলে নিয়ে সামনে আসে, যেগুলো আসলে ঘৃণা লাগে দেখলে, মানে কি বলবো, এর রুচিটা কেমন আমি এটাও বুঝি না। তো এগুলো নিয়ে আসে, এগুলো কোনো পুলিশ প্রশাসন এগুলো দেখে না, বা ওই মহিলার ইন্টেনশন কি সেটাও দেখে না। আবার হচ্ছে আর এক আছে বারিশা তনি, এদের ঝগড়ার তো কোনো শেষ নেই। আর আছে অপু বিশ্বাস, বুবলি, শাকিব খান কে কি করলো, এই নিউজের অত্যাচারে ভালো কোনো জিনিস নিউজ ফিডে আসে না। মানে আমার কাছে মনে হয় এগুলোর আসলে একটা চূড়ান্ত সমাধান দরকার। আবার দেখছি কয়েকদিন ধরে আমার নিউজ ফিডে যেটা আসছে, সতীন সতীন আর কি, যে প্রথম বউ স্বামীকে আবার বিয়ে করায়। আমি এটা জীবনে শুনি নাই যে কোনো বউ স্বামীকে দ্বিতীয় বিয়ে তো দূরে থাক, স্বামীর সাথে অন্য কোনো মেয়েকে কল্পনা করতে পারে। বাট এখানে কল্পনা না, তারা নিজের ইচ্ছে বিয়ে করায়, ভিডিও করে, মানে তারা সতীন নিয়ে আসে, আবার তাদের সাথে খুব ভালো সম্পর্ক। এগুলো আসলে সমাজে কি প্রমোট করতেছে সেটাও আমার কোনো মেক সেন্স করছে না। তো এগুলোর আসলেই একটা সুস্থ সমাধান দরকার। এগুলো থেকে আমরা যারা সাধারণ, যারা আসলে নিউজ ফিডে ভালো ভালো জিনিস দেখতে চাই, যারা এইসব নোংরা জিনিস নিয়ে নিউজ করেন বারবার, মানে এতগুলো আমার সামনে যখনই আসে, যে পেজটা আসে আমি কিন্তু ব্লক দিই, not interested দিই, এত কিছু দিই, তারপর কেন জানি ঘুরে ফিরে আসে। আর কত পেজে যে এইসব জিনিস ঘুরে, মানে জানি না, মানে একটা ব্লক করি আর একটা আবার সামনে চলে আসে, কিন্তু টপিক এক। কিন্তু মানে এগুলো থেকে ভাই রেহাই চাই। এগুলো আসলে এখন সোশ্যাল মিডিয়া সবাই ইউজ করে, সো এগুলো আসলে কোন বার্তা দিচ্ছে, কোন মেসেজ এরা দিচ্ছে, সমাজে কি প্রতিষ্ঠিত করতে চাচ্ছে আমি জানি না। তবে এগুলোর আসলেই সুস্থ সমাধান দরকার। যারা একটা হাতে বুম, একটা মোবাইল স্মার্টফোন থাকলে জার্নালিস্ট হিসেবে নিজেদেরকে দাবি করেন এবং এদের সামনে গিয়ে গিয়ে বুম ধরেন, এক একজনের সামনে মানে কি বলবো 15-20টা মাইক্রোফোন, মানে তারা কি টপিক নিয়ে কথা বলছে, কি তারা কি করে, কি খায়, বাসরাতে কি হয়েছে, তাদের কোথায়, মানে তাদের টপিক কি থাকে, কি যেমন প্রশ্ন তেমন উত্তর তেমন মানুষ, আর এগুলোই সামনের ঘুরে। মানে এখন কথা হচ্ছে যে হয়তো বা এগুলো যদি কেউ আসলে না দেখতে চায় তাহলে ফেসবুক থেকে বের হয়ে যেতে হবে। ফেসবুক থেকে বের হয়ে যাওয়া ছাড়া এগুলো থেকে আর নিস্তার নেই আসলে। যারা এগুলো নিয়ে ভিডিও বানান বা এগুলোর পিছে পড়ে থাকেন, কে কি করলো, লায়লা কোন নতুন ছেলে নিয়ে আবার আসলো, যারা এই খোঁজে থাকেন তাদেরকে বলবো প্লিজ এগুলো বন্ধ করেন। এগুলো জাস্ট জাস্ট নোংরামি, আর কিচ্ছু না। মানে আমি বুঝি না এই মহিলারও বা কি রুচি, এই মহিলা দুদিন পর পর মামুনরে গ্রেপ্তার করায় ভাই, মানে আর যারা গ্রেপ্তার করে তারা দেখে না এই মহিলার বর্তমান অবস্থা। এখানে মামুন ধোয়া তুলসী পাতা না, অবশ্যই তার ইনভলভমেন্ট ছিল। তো যেহেতু এই ছেলেটা থাকতে চাচ্ছে না বা এই ছেলেটা এই ইয়া থেকে বের হয়ে যেতে চাচ্ছে, তারপরও না রে ভাই কেন তুই বের হবি, তো পা ধরে টাইনা রাখতে হবে তোরে, মামলা দিয়ে টাকা খরচ করে যেভাবে হোক বারবার এগুলো করে করে জেলে নেওয়া, এগুলো নিয়ে আবার নিউজ করা, এগুলো আবার লায়লা ম্যাডাম অন্য আর এক পাগলা কি ছাগল অশিক্ষিত কোথা থেকে ধরে আনে এগুলো জানি না, কোন ক্ষেত থেকে আনে মাবুদ জানে। তো ভাই, সোশ্যাল মিডিয়া সবাই ইউজ করে, তো এইগুলো থেকে অ্যাটলিস্ট মানে এইসব ফালতু জিনিস, এইসব নোংরা জিনিস আর প্রমোট করায়েন না, এগুলো আর স্প্রেড করিয়েন না। মানে আমি জানি না এটা সমাধান কি, এটা সমাধান মনে হয় একমাত্র এটাই যে ফেসবুক থেকে চলে যাওয়া। সবশেষ এটাই বলবো ভাই, এইসব রিয়ামণি, হিরো আলম, মামুন, লায়লা, এইগুলো থেকে ভাই আল্লাহর হস্তে মুক্তি চাই। আমরা যারা ফেসবুকে পজিটিভ কিছু দেখতে চাই, যে পজিটিভ কিছু স্প্রেড হোক, নট এরকম নোংরামি যেগুলোর কোনো আসলে মিনিং নাই, যেগুলো টোটালি ফালতু, এগুলো থেকে মুক্তি চাই। That's it.